অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। যখন সেনগুপ্ত বাড়ি থেকে দীপা সূর্যকে খোঁজার জন্য বাইরে বেরোচ্ছিল, তখন জয় বলে, বৌদিদি আমিও যাব, তুমি একটু দাঁড়াও। তখন উর্মি বলে, তোমার যাওয়ার কোনো দরকার নেই জয়, তুমি যাবে না। তখন জয় বলে, আমি যাবই। তখন অনুজা বলে, উর্মি এটা আমাদের বাড়ির বিষয়, তাই জয়কে যেতে হবে। তখন উর্মি বলে, এটা আমাদের পার্সোনাল ম্যাটার, তাই আপনি আমাদের মাঝে কথা বলবেন না। আর জয়, তুমি লাবণ্যকে মিস করছো, তাই তুমি লাবণ্যকেই খুঁজতে যাচ্ছ না, এটা আমি হতে দিব না। তখন জয় রেগে গিয়ে বলে, হ্যাঁ আমি লাবণ্যকেই মিস করছি, কিন্তু দাদাইকে আমার খুঁজে বের করতেই হবে। এই বলে দীপার সাথে জয়ও বাড়ি থেকে বের হয়। এরপর পুলিশ যখন গোডাউন ঘেরাও করে, দীপা তখন ওখানে গিয়ে সূর্য আর লাবণ্যকে খুঁজে পায় না। তখন দীপা চিন্তায় পড়ে যায়। অন্যদিকে দেখা যায় রুডি গাড়ি নিয়ে অন্য রাস্তায় চলে যাচ্ছে। গাড়িতে সূর্য লাবণ্যকে জ্ঞান হারিয়ে রাখা হয়েছে। তখন রুডি মনে মনে বলে, দেখো দীপা সেনগুপ্ত কেমন লাগে আপন মানুষ হারালে। আমি তোমাকে কোনোদিন শান্তিতে থাকতে দেব না। আমি তোমার সামনে থাকবো, তুমি আমাকে দেখতে পারবে কিন্তু ধরতে পারবে না কখনো। এই বলে রুডি হাসতে হাসতে গাড়ি নিয়ে ওখান দিয়ে চলে যায়। তখন দীপা অবিনাশকে বলে, সেই অদ্ভুত মহিলাটা কোথায়, ওনাকে খুঁজতে হবে। তখন অবিনাশ বলে, কে, কোন মহিলা, কার কথা বলছো তুমি? রাস্তায় অদ্ভুতভাবে ওই মহিলারা দাঁড়িয়েছিল, তখন অফিসার গিয়ে তার সাথে কথা বলেছিল। তখন অবিনাশ বলে, এটা মিশকার কাজ নয় তো? তখন দীপা বলে, না, মিশকা হলে আমি ওকে চিনতাম, কারণ আমি ওকে খুব ভালোভাবেই চিনি। আর এই মহিলাটা লম্বা ছিল, এটা কিছুতেই মিশকা হতে পারে না, এটা অন্য কেউ। তখন ওখানে সবাই প্রমাণ খোঁজায় ব্যস্ত ছিল, কিন্তু কোনো প্রমাণ খুঁজে পাচ্ছিল না। তখন দীপা মনে মনে ভাবে, নতুন করে কে আমাদের আবার ক্ষতি করার চেষ্টা করছে। অন্যদিকে দেখা যায় রুডি একটা দোকানের সামনে তার গাড়ি থামিয়ে দোকানে গিয়ে একটা পানির বোতল চায়। এরপর দোকানদার তাকে পানির বোতল দিলে সে পানিটা খেয়ে দোকানদারকে বলে, আমাকে একটা হেল্প করবেন? তখন দোকানদার বলে, কি বলুন? তখন রুডি বলে, আমার ফোনে তো চার্জ নেই, আপনার ফোনটা একটু দিবেন, আমি একটু এমার্জেন্সি কল করব। তখন দোকানদার ফোন দিলে রুডি দীপাকে ফোন দেয়। তখন রুডি দীপাকে বলে, পারলে আপনার স্বামীকে বাঁচান, বাঁচিয়ে দেখান, আমি আপনার স্বামীকে আপনার সামনে দিয়েই নিয়ে যাব। তখন দীপা বলে, কে আপনি, কোথা থেকে বলছেন? এই বলে ফোনটা কেটে দিয়ে ফোনটা দোকানদারকে দিয়ে ওখান থেকে চলে যায়। তখন দীপা অবিনাশকে বলে, অবিনাশ ফোনটা নিয়ে আবারও ফোন দেয়। তখন অবিনাশ বলে, কে আপনি, কেন ফোন দিছিলেন? তখন দোকানদার বলে, আমি কোনো ফোন দিই নাই, আপনি কে, কেন ফোন দিছেন? তখন অবিনাশ বলে, আমি একটা পুলিশ অফিসার, আপনি আমাকে সত্য কথাটা বলুন। তখন দোকানদার বলে, দেখুন আমি ফোন দিইনি, এখানে একটা মহিলা এসে আমার কাছ থেকে ফোন নিয়ে ফোন দিয়েছিল, কিন্তু এখান থেকে সে চলে গেছে।
আর ওই মহিলাকে আমি কোনোদিন এ দেশে দেখিনি, ইনি এদেশি না। তখন অবিনাশ বলে, আপনার দোকানটা কোথায়? আমরা সেখানেই আছি। তখন দোকানদার বলে, আসুন। অন্যদিকে দেখা যায় রূপা সোনাকে দুধ খাওয়াতে গেলে সোনা তা খেতে চাচ্ছে না। তখন অনুজা বলে, কোথায় ছিলি এতদিন? এখন যে বোনের প্রতি আদিক্ষেতা দেখাচ্ছিস। এরপর সোনা রূপাকে ধরে কাঁদতে থাকে। তখন ওখানে কুন্তলাও চলে আসে। সোনা রূপাকে একসাথে দেখে কুন্তলা রেগে যায়। তখন কুন্তলা বলে, সোনা তুই ওখানে কেন? তুই আমার কাছে আয় মা, আমি তোর জন্য অনেক চিন্তা করতেছিলাম, তাই আমি তোর কাছে এসেছি মা, তুই আমার কাছে আয়। তখন রূপা বলে, আপনি এখানে এসেছেন কেন? আপনি এখান থেকে চলে যান, সোনা আপনার সাথে কোনো কথা বলবে না। তখন কুন্তলা বলে, কে বলেছে সোনা আমার সাথে কথা বলবে না? সোনা তো আমার বৌমা। তখন উর্মি বলে, রূপা চুপ কর, উনি আমাদের অতিথি। তখন রূপা বলে, কাকিয়া তুমি চুপ করে থাকো, তুমি এর মাঝে আসবে না। অনুজা বলে, রূপা চুপ কর, এখন এ কথা বলার সময় না। তখন রূপা অনুজাকে বলে, এতদিন কোনো কথা বলিনি তোমাদের, তাই ভেবো না এখনও বলবো না। ভালো হয় তুমি আমাদের মাঝে কথা বলবে না। তখন রূপা কুন্তলাকে বলে, আপনি এখান থেকে যাবেন কিনা বলুন। তখন অনুজা বলে, তোর কি সাহস বেশি হয়ে গেছে? চুপ কর রূপা, চুপ করে থাক। তখন আবারও রূপা কুন্তলাকে বলে, আপনি কি এখান থেকে যাবেন না ঘাড় ধরে আপনাকে বের করে দিব? তখন কুন্তলা বলে, তোমার এত সাহস, তুমি আমার ঘাড় ধরে বার করে দিতে চাও? তুমি আমার বের করে দেওয়ার কে? যদি সোনা বলে তাহলে আমি যাব। তখন কুন্তলা সোনার কাছে গিয়ে বলে, সোনা আমি তো তোর ভালোই চাই, তোর ভালোর জন্যই তো আমি এখানে এসেছি বলো। তখন সোনা বলে, আমার ভালোটা এখন ভাবতে হবে না, আগে সত্যটা প্রমাণ হোক, তারপরে আপনি এখানে আসবেন। আগে আমার বাবা আর লাবণ্য ভালোভাবে বাড়িতে ফিরে আসুক। তখন কুন্তলা সোনাকে মারতে গেলে রূপা তা বাধা দেয়। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আগামী আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।